বন্ধু, একটা তো ঝামেলা হয়ে গেছে।
কিসের ঝামেলা?
বন্ধু, 14 ফেব্রুয়ারি তো আইসা পড়লো।
বন্ধু, আসছে।
বন্ধু, একটা তো ঝামেলা হয়ে গেল।
কিসের ঝামেলা?
পার্কে তো যেতে চাই, কিন্তু কাছে তো টাকা নাই।
এটাই কি ঝামেলা?
চল বন্ধু, যাই। 14 তারিখে যাক না রাখ, বন্ধুদের খবর দিয়ে আসি।
আচ্ছা, চল বন্ধু।
কি বন্ধু, তোরা কি জানোস কিছু?
তোর জানা জানি রাখ, আমি আমার চিন্তাই বাসি না।
তোর আবার কিসের চিন্তা?
চিন্তা হবে না কেন? বন্ধু, চিন্তা হবে না কেন? 14 ফেব্রুয়ারি দিন গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে।
14 ফেব্রুয়ারি তো গার্লফ্রেন্ড নিয়ে তো অনেকদিন ঘোরাফেরা করলি, আর দোয়া কর যাতে আমাদের আল্লাহ তাআলা ক্ষমা করে দিই। তোর সবাই 14 ফেব্রুয়ারির দিন কি মসজিদে যাবি?
হ্যাঁ, আমরা সবাই যাব।